আর আজকের আমরা মুসলমান, আমাদের ইমান দুর্বল হয়ে গেছে। আজকে মুসলমানের ইমান দুর্বল হয়ে গেছে, যে ওয়াকফ বিল পাশ হয়ে গেছে, এখনো মুসলমান ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে। তোমার আবার এরপরে পড়াবে, আর মাটি হবে না, ফুর্তি হবে। তোমার আমার মসজিদ গুলোতে শান্তি থাকবে না। বলবে এত মসজিদের গ্রামে দশটা গ্রাম মিলে একটা মসজিদ সব তোলো, কেন মানুষের জায়গা হচ্ছে না? তোমরা এই মসজিদগুলো তুলে অন্যদের জায়গা দাও। এত মাদ্রাসার দরকার নেই, মাদ্রাসা তুলে দাও, একটা মাদ্রাসায় যথেষ্ট। শুধু তাই নয়, ওই মাদ্রাসায় আবার বলবে তোমরা অন্য সম্প্রদায়ের লোকগুলো মাস্টার হিসেবে রেখে দাও। এখনো আন্দাজ পাচ্ছ না মুসলমান, মুসলমান এখনো হুঁশ পাচ্ছি না, মনে মনে করতেছে যাও যারা পাগলের মতন বকতেছে ওরা বকুক গে রোদি, আমি যাব না। আব্দুর রহমান, মনে রেখে দিও, তোমার তোমার বাপ তোমার চোদ্দ গোষ্ঠীর কবর যেখানে আছে ওর উপরে বলো রুলার চলবে, রুলার। বুঝতে পারছিস না বাপ, বোঝা যাচ্ছে না, তবে বোঝা যাবে পরে। এই জন্য বলছি, যেখানে ওয়াকফ বিল সম্পর্কে যেখানে সম্মেলন হবে, মুসলমান বাঘের মতো দিয়ে ঝুমকা আজকে সেখানে ঝাঁপিয়ে পড়ুক, এটা ইমানি দায়িত্ব। আর একটা কথা বলে দেই, ফিলিস্তিনের যত যত মাল মাত্রা আছে একটা কেউ খাবেন না মুসলমান। গোটা পৃথিবী আজকের ফিলিস্তিনের দিকে তাকান, গোটা পৃথিবীতে মুসলমানদের উপর এত চাপ কেন বাপ? কেন কেন? তার একটাই কারণ হচ্ছে মুসলমান শান্তিপ্রিয় ব্যক্তি। জোরে বলেন আল্লাহু আকবার। এরা তো গরম হয় না, এরা তো গরম হয় না। তবে একটা কথা বলি, আজকের আমরা ঠান্ডা আছি বলে যে যা ইচ্ছা তাই বলছে, বলতে মুসলমানদের জুতিয়ে জুতিয়ে পার করো পাকিস্তানে। শুনছেন কথাগুলো? কি সর্বনাশ, যেন ওর বাপের দেশ, ওর বাপ তৈরি করে রেখে গেল, ওর বাপের সম্পদ। ভাষা দেখেন, এই জন্য ইট মারলে পাটকেল খেতি কয়, ইট মারলে পাটকেল খেতি কয়। আমি সকল ভারতবাসীকে আমি গণতান্ত্রিক দেশ হিসেবে হাত জড়ো করে বলছি, হিন্দু, জৈন, খ্রিস্টান, মুসলমান সবাই ওই শয়তানদের তালে তাল দেবেন না, তাহলে কিন্তু তুমি যদি একটা মারো আমি কিন্তু একটা মারবো, এটা মাথায় রাখতে হবে। ওরা তো চাচ্ছে দ্বন্দ্ব, ওরা তো চাচ্ছে ঝামেলা, গোটা ভারতবর্ষকে উত্তপ্ত করে নিজেদের পাওয়ারটা বাড়াতে। ওদের ফাঁদে পা দিলে, এই এই লেলিহান কুত্তাদের ফাঁদে পা দিলে কিন্তু খারাপই আছে। এদের পাগলা কুত্তায় কামড়েছে, তবে এই পাগলা কুত্তায় কামড়ানোর ভ্যাকসিন কিন্তু মুসলমানের কাছে আছে। বলো, ওই ভ্যাকসিন দিলে বাঁচবে কি মরবে আমরা বলো তা জানি। আমরা এখনো শান্ত আছি। ভাষাগুলো যারা বলছেন একটু সাবধান অবলম্বন করুন। বাবা, আমি আপনাদের কাছে বলতে চাই, সত্যিকারের মুসলমান দেখেন কারে বলে। আমার দাদা হুজুর পীর কেবলার পীর ফতে আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, কলকাতা যে জায়গাটার নাম বলছি, যিনি শুয়ে আছেন কলকাতা মানিকতলায়, উনি যে সময় কলেমার দাওয়াত দিয়েছিলেন ওই সময় এই ভারতবর্ষ শাসন করত ইংরেজ। কারা বলেছি? ইংরেজ। এই ভারতবর্ষ ইংরেজ শাসন করত। এই দাদা হুজুর পীর কেবলার পীর ফতে আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, কলকাতা ধর্মতলা বলে একটা জায়গা আছে না? আরে কথা বলেন, আছে তো? এই জায়গাটায় বাসের ডিপো, ওখান থেকে বাস বিভিন্ন জায়গায় যায়। হুজুর ঠিক সেই সময় ওখানে দাঁড়িয়ে কলেমার দাওয়াত দিচ্ছেন, কলেমার দাওয়াত দিচ্ছেন। হাজার হাজার লোক। ভাইজান এসে মনে হয় নাকি? হ্যাঁ নাকি? ভাই আমার দিকে তাকান। আমি যে কথা বলছিলাম লক্ষ হাজার হাজার লোক হুজুরের কথাগুলো শুনছেন, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই ফতে আলী ওয়াইসি হুজুরের কথা শুনছেন। রাস্তা একদম আটকে গেছে। হঠাৎ করে ইংরেজ সরকারি পুলিশের এসে ডেকে বলছে, এই মুসলমান ফকির, তুমি এই জায়গাটায় দাঁড়িয়ে বিড়ি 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 করে কি বলো? আর তোমার কথাগুলো শোনার জন্য সব সম্প্রদায়ের মানুষরা পাগলের মতো থাকে, তুমি কি বলো? তুমি কি জাদু জানো? সব সম্প্রদায়ের লোক তোমার কথা শোনে।
আব্বা জান খাইজানেরা ফতে আলী ওয়াইসি হুজুর ডেকে বললেন, বাবারা, ওই ইংরেজ পুলিশেরা, আমি আজকের কিনা শান্তিবাদীর কথা বলি, এটা গণতান্ত্রিক দেশ, এই দেশে আমি বিশৃঙ্খলা করা কথা বলি না, আমি বোমাবাজি কথা বলি না, আমি সন্ত্রাসীর কথা বলি না, আমি ধর্ম আজকে ধর্মে মারপিট বাঁধানো কথা বলি না। বাবারা, ও সরকারি পুলিশেরা মনে রেখে দাও, আমি মানুষের কাছে শান্তির বার্তা দিয়ে দেয়।
আমি শান্তির বার্তা দেই, যার ধর্ম সে করুক, এই বার্তাটা দেই। আমি উস্কানিমূলক কথা বলি না। ডেকে বলছে, মুসলমান ফকির, তোমার অত শান্তির বার্তা দেওয়ার দরকার নেই, তুমি কাল থেকে যেন এই জায়গাটায় এসে দাঁড়িয়ে আর কোনো কথা বলবা না। ফতে আলী ওয়াইসি হুজুর ডেকে বলতো, আপনাদের কাছে বন্দুক আছে তাই আমার ভয় দেখাচ্ছেন।
সরকারি পুলিশরা একটা কথা বলে দেয়, মনে রেখে দেবে, ফতে আলী ওয়াইসি এই আল্লাহর গোলাম, এই আল্লাহর গোলাম
তোমার বন্দুকের ভয় করে না, ভয় করি আমার আল্লাহ। জোরে বলুন। অত সহজ না। মুসলমান কারে বলে দেখেন, বলছে তোমার ওই বন্দুকের হুমকি চুমকি দিয়ে আমার কোনো লাভ নেই। ডেকে বলছে, ফকির ম্যাড নাকি, বন্দুকের ভয় করে না কেন?
আব্বা জান ফতে আলী ওয়াইসি হুজুর ডেকে বলেছিলেন, ও সরকারি পুলিশেরা, আমি আপনাদের বলে দিচ্ছি, আমি আপনাদের সম্মান করি, তবে সেন্টিমেন্টে আঘাত করবেন না, আপনি আমার ধর্ম নিয়ে কোনো বা বাড়াবাড়ি কথা বলবেন না, আমি শান্তির কথা বলি। কেন ইসলাম হলো শান্তির ধর্ম, ওরা ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। কোরআন শরীফের আপনার তৃতীয় পারা সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতের প্রথমে আল্লাহ বললেন, ইন্নাদ-দীনা ইন্দাল্লাহিল ইসলাম। আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষরা মনে রেখে দিও, আমার মনোনীত ধর্ম হলো ইসলাম।
আমার সবথেকে মনোনীত ধর্ম ইসলাম। আমি আপনাদের কাছে বলতে চাই, ভালো করে বুঝবেন, পৃথিবীর জমিনে সর্বপ্রথম কোন, এখন তো লক্ষ লক্ষ, আজকে শয়ে শয়ে জাতি ধর্মের লোক আছে। আচ্ছা, পৃথিবীতে সর্বপ্রথম কোন ধর্মের লোক এসেছিল বলেন দিন? এক মূর্খ বলছে পৃথিবীতে নাকি সর্বপ্রথমে সনাতন ধর্মের লোকই এসে। কত বড় মূর্খ না হলে এই কথাটা বলে।
পৃথিবীতে সর্বপ্রথম
আল্লাহ যাকে পাঠিয়েছিলেন, যিনি হলেন আদম আলাইহিস সালাম, তিনি হলেন মুসলমানদের আদি পিতা। একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? তিনি কোন ধর্মের ছিলেন? আরে কথা বলেন, কথা বলছেন না কেন? চুপ করে আছেন কেন? কোন ধর্মের? ইসলাম ধর্মের উপরে।
আর পাগলরা পাগলের মতো কথা বলে যাচ্ছে।
আব্বা জান, আমি আপনাদের কাছে বলতে চাই, মনে রেখে দেবেন। এইবার ডেকে বলেছেন, বাবারা, ও সরকারি পুলিশেরা, আমি তোমাদের বলে দিলাম, আমি যাই তাই কথা বলি না, আমি শান্তিবাদের কথা বলি। ও মুসলমান ফকির, কালকে যদি তুমি এখানে আসো, আমাদের কাছে যে রাইফেল আছে, এই রাইফেল দিয়ে কিন্তু আমি তোমাকে মেরে দেবো। হুজুর ডেকে বলেছিলেন, ও সরকারি ইংরেজ পুলিশেরা, তোমাকে ভয় দেখে লাভ নেই। কেন আমি তোমাদের বন্দুকের ভয় করি না, আমি জানি হায়াত মউতের মালিক আল্লাহ।
এই সরকারি পুলিশেরা মনে রেখে দিও,
আমি মুসলমানদের আজকে রেখে না, আমি বলে দিচ্ছি, আমি ফতেহ হয়েছি।
আপনারা যখন আমাকে ভয় দেখিয়েছেন মার্ডার করবেন, মেরে দেবেন, তবে বলে দিচ্ছি, আজকে যে টাইমে আমি এখানে এসেছি, কালকে ছাড়া আরো সকালে আসবো, তোমরা কি করতে পারো দেখবো। একটু জোরে বলুন, আরো জোরে,
আরো জোরে।
ইমানি শক্তি দেখেন। আর আমার একটুখানি বন্দুক ওসো করি চাচা খা, একটুখানি মারিনি, খালি ওসো করিস বন্দুক, বলতে বাড়িতে আর বেরোস নে,
বাড়িতে বার করিস নে।
এই মুসলমান কারে বলে দিচ্ছি দেখেন, মুসলমান কাকে বলে, ইমানি শক্তি কাকে বলে। আখা এখন দেরি না করে ফতে আলী ওয়াইসি হুজুর কথা মতো তারপরের দিন আরো সকালে যে দাঁড়িয়ে দিনের কথা বলছে। জোরে বলুন। শয়ে শয়ে লোক হাজির হয়ে গেছে। ফতে আলী ওয়াইসি হুজুরকে ওরা আবার সরকারি পুলিশ চলে এসেছে, এসে বলতে, ফকির তুমি তো এখনো দেখছি ওই কথা চালাচ্ছ, কালকে তোমাকে নিষাদ করেছি না? ফতে আলী ওয়াইসি হুজুর ডেকে বলছে, বাপ আমার নিষাদ করে লাভ নেই, আমি আমি শান্তির কথা বলছি। ফকির আজকে তোমার লাস্ট ওয়ার্নিং, কালকে যদি তুমি আসো মনে রেখে দিও, তোমার কিন্তু বন্দুকের গুলি মেরে এখানে আমরা শুবিয়ে দেবো, তুমি আর বাঁচবে না।
আব্বা জান এইবার ডেকে বলেছিলেন, ও সরকারি পুলিশেরা, বন্দুকের ভয় দেখে লাভ নেই, এমন বড় বড় কথা বলে লাভ নেই। কেন আল্লাহ আমার মালিক, আল্লাহ আমার মালিক, আমার আল্লাহ বড় ক্ষমতার মালিক, তোমার বন্দুক আমার পারবে না। ও যুবকেরা, জোয়ান খাইরা, কোরআন শরীফের আপনার তৃতীয় পারা সূরা কালকিমরনের সূরা কালকিমরনের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্। আর আল্লাহ বললেন, ও নবী গো, আপনি বিশ্ববাসীকে বলে দিন, আমি আল্লাহ রাতকে দিন বানাই, দিনকে রাত বানাই, চোখের পলক দেওয়ার আগে আমি আল্লাহ জাজকে জীবিত কি মৃত দেয়, মরাকে জীবিত করি। বিয়াদিকাল খৈর, ওগো নবী, ও বিশ্ব নবী গো, সব ক্ষমতা আমি আল্লাহ আমার কুদরতি হস্তে।
হাবিব আপনি বলে দিন, সব ক্ষমতা আমার কাছে। গোটা পৃথিবীর লোক একটা লোককে মারবে, এক, আর আল্লাহ যদি ওর বাসায় আব্বা, ও মরবে? বড় ভাই মরবে? মরবে না। কেন? ক্ষমতা তো মালিকের কাজ। তোমার আমার কি?
তোমার আমার কি?
একটুখানি বলে দেই, এই জায়গাটা মনে রেখে দেবে। হুজুরকে বলছে রেডি হও, আজকে তোমার শেষ দিন। এই আমেরিকা একবার আমেরিকা একবার বলেছিল আমেরিকা একবার বলেছিল ইরাককে সিগারেট খেতে যে সময় লাগবে তার ভেতর পুরো ইরাক ধূলিসাৎ করে দেবো। মনে আছে আপনাদের? অনেক আগের কথা বলছি, কুড়ি পঁচিশ বছর আগের কথা বলছি, কম বেশি কম বেশি তিরিশ বছর আগে।
আমেরিকা বলেছিল
সিগারেট খেতে যে সময় লাগে সাদ্দাম, তোমার ইরাক আমি একদম পুরো ধূলিসাৎ করে দেবো। সাদ্দাম হোসেন এক বলেছিল, আমেরিকার আমেরিকার প্রেসিডেন্ট, ক্ষমতার মালিক আমার আল্লাহ। সুবহানাল্লাহ। আজকে বলতে মানে কালকে বাড়ি গিয়ে বলবেন খুব একটু জোরে বলতে পারলেন না? ইমান শক্তি দেখেন, বলছে ক্ষমতার মালিক আমার আল্লাহ। বলছে সাদ্দাম দেখো তোমাকে আমি কি করতে পারি। সর্বপ্রথম তোমার তুমি যাকে নিয়ে বড়াই করো, বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের রওজাটা ওড়াবো, রওজাটা ওড়াবো। এখন চারিদিক থেকে বলছে না মুসলমান উড়িয়ে দেবো। এই মুসলমানের সঙ্গে আছে আল্লাহ। একটু জোরে বলুন, কে আছে? আল্লাহ আছে। আল্লাহ কোথায় আছে? আমেরিকায়। আমেরিকায় আছে।
ওরে গাইরে ও যুবকেরা, আমি বলে দিই মনে রেখে দেবেন, অত সহজে ঘাবড়াবেন না, অত সহজে ভয় করবেন না। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, কোরআন শরীফের ছাব্বিশ পারা সূরাতুল কফ ষোলো নম্বর আয়াতের প্রথমে আল্লাহ বললেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আর আল্লাহ বললেন ও পৃথিবীর মানুষেরা মনে রেখে দিও, আমি আল্লাহ তোমাদের ঘাড়ের শিরা অপেক্ষা নিকটে আছি।
বান্দা তো চিন্তা করছিস কেন? আমি তোর ঘাড়ের শিরপে কদিক নিকটে আছি। এই ইমানদার হলে বাঁচাবার দায়িত্ব কার? কথা বলেন কার? একটু জোরসে দেন না, একটু তকবীর দেই, নারাই তকবীর। এই তো বাহ, গলার তো আওয়াজ আছে বাপ। ও আমার কাছে আসতেছ না। ওহ নারাই তকবীর। এইবার তো ভালো পৌঁছাচ্ছে, বাতাস উল্টে আসছে। তার মানে আপনারা মাঝে মাঝে একটু ধিমে যাচ্ছেন। এই মুসলমান মাঝে মাঝে যখন ধিমে গেছে তখন মার খেয়েছে। মুসলমান যখন মাঝে মাঝে ধিমে গেছে তখন মার খেয়েছে। মুসলমান যখন বাঘের গর্জন দিয়েছে ইমান দিয়ে, তখন কিন্তু কাফেরেরা দৌড়ে ছুটে পালিয়েছে। আল্লাহর কসম করে বলছি, এ তকবীরের পাওয়ার আছে না নাই? জানেন সাহাবাই কেরামেরা যুদ্ধের ময়দানে যুদ্ধ করার আগে খালি তকবীর দিত, কাফেরেরা তকবীরের আওয়াজে কানে আসতো, মনে করতো যেন বাস পড়তে উড়িয়ে পালাইতো। আর আমার গা তকবীরের আওয়াজ দেখেন আল্লাহ আকবার, মরি গিয়ে সাত টাকা সেলাইন দেবো, আরো হার হচ্ছেন, কি সর্বনাশ।
নারাই তকবীর হয়নি, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদুল ফাইজান হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুল মুআইজান হুজুর কেবলা। নারে তাকবীর, মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
এই মাইক কথা বলতে কেউ পারবে কিনা আল্লাহই জানে, কি বলবো সেইটুকু বলেই বোঝাতে পারবো। ঠিক আছে,
খুব জোরে জোরে বলেন আল্লাহুম্মা, একটু জোরে সাল্লি আলা।
আব্বা উঠছিস কেন? কোথায় যাচ্ছ? উঠে যাক যাক।
খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পা, দুম্বর দুধ পাতার টঙ্গায় ওমা দিব পিপাসায়, তোর মোস্তফাকে দিনা আম্মা সঙ্গে নিয়ে যায়। আর মেশো চড়ানো ময়দান মা কোন যে ভয় নাই। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওরে খাইরে, ও যুবকেরা শুনে যান বাপ, ঈমানওয়ালাদের আল্লাহ সহযোগিতা করে। এইবার আপনার আমেরিকা কি করলো, বড় বড় বোমগুলো আপনার কিনা, বড় বড় বোমগুলো উড়োজাহাজে উড়িয়ে দিয়ে আপনার কিনা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে কোথায় জানেন? বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের রওজার উপরে যে বাবা ওই বড় বড় বোমগুলো ফেলতে লেগেছে, উপর থেকে ফেলতে লেগেছে। আব্বা দেখ, বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের রওজার উপরে বড় বড় বোমগুলো ফেলে, কিন্তু দেখা যায় একটা বোম ফাটে না, সব বোমগুলো বালিতে পুঁতে যায়।
আমেরিকার প্রেসিডেন্ট বলে, খারাপ, এত টাকার বোম ফাটিনি কেন? কি করে ফাটবে বাপ? ইমানদারদের বাঁচাবে কে? আরে কথা জোরে বলুন, কোরআন খুলুন।
আব্বা জান, কোরআন শরীফের চতুর্থ পারা সূরা আল ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ানতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ওরা আল্লাহ বলে দিয়েছে, তোদের দায়িত্ব খালি তোরা মুমিন হ, আর সব দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নেব।
আল্লাহ বলছে খালি তোরা মুমিন হ, তোদের মান সম্মান ইজ্জত সব কিছু বাঁচানোর দায়িত্ব কার? আল্লাহর। আচ্ছা, মুমিনরা মুমিনেরা তাওয়াক্কাল করবে কার উপরে? জোরে বলুন কার উপরে? ওয়াজ কি বোঝাতে পারছি বলে মনে হচ্ছে? একটা দুটো আয়াতের একটা আয়াত বলছি, আল্লাহর ক্ষমতা তারাই পাবে যারা আল্লাহ এবং নবীর হয়ে যাবে। এই কেবল বোঝাচ্ছি, বলো ওয়াজ বেরেনে কতটা ঢুকছে আমি বুঝিনি।
আব্বুরে, আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, মনে রেখে দেবেন, এই ফতে আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ লেগে উনি ডেকে বললেন, ও সরকারি পুলিশরা মনে রেখে দিও, তোমাদের বন্দুকের ভয় দেখে লাভ নেই, আমি আল্লাহর গোলাম, আমি নবীর গোলাম, আমি আল্লাহর উপরে তাওয়াক্কাল করে আছি।
ইমানদারেরা তাওয়াক্কাল করে কার উপরে? জোরসে বলুন কার উপর ভরসা করে? কোরআন খোলেন,
কোরআন শরীফের আঠাশ পারা সূরাতুল তাগাবুনের তেরো নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনিন। ওরা আল্লাহ বললেন, তারা সত্যিকারের মুমিন হবে, আল্লাহ গলা হবে, আমি আল্লাহ আমার উপরে ভরসা করবে।
সুফি ফতে আলী ওয়াইসি হুজুর তো আমার গামতো মানুষ না।
উনি তো আমার মতো মুসলমান না, আমরা তো মুখি এক কথা বলি, ভেতরে আর এক কথা। দুমুখো নারদ দে মনে রেখে দেবেন আব্বা, কথাটা মাথায় রাখতে হবে। যারা মুখ আর বুক ভিতরটা এক ছিল, এদের আল্লাহ এবং নবীকে ভালোবেসেছিলেন, এদের আজকে ভয় করে না কারুর। ওরে আব্বু রে, ও যুবকের জোয়ান ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, ডেকে বলছে, ও ফকির আর দেরি করবা না, ও মুসলমান ফকির রেডি হও, এইবার তোমার মৃত্যু হবে। আল্লাহর ওলি চোখটা বন্ধ করেছে, আল্লাহর দিকে তাওয়াক্কুল হয়েছে, ওরা বন্দুকের গুলি মেরেছে। মারার পরে ওই সরকারি পুলিশেরা প্রথম রাউন্ড গুলি মেরেছে বাবা, ওই গুলি আল্লাহর গুলি ডান হাত দিয়ে ধরে ডান পকেটে ঢুকিয়ে নিলে।
কি করেছে? এরম ধরে ধরে পকেটে, একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। ওরা ডেকে বলতে, হারা মারলুম তার ফকির তো পড়লো না, ফকির তো স্টেট দাঁড়িয়ে রয়েছে, ব্যাপার কি? আর একজন বলতে, অনেকদিন বন্দুক চালানো হয় না, মনে হয় গুলি বেঁকে গেছে, আমার কাছে আমি ঠিক করে মারছি। ওরা আবার গুলি রেডি।
ওরে আপুরে, আমার ফতালি হয়েছে, কুতুর দিকে দ্বিতীয় রাউন্ড গুলি চালিয়েছে। চালানোর পরে আল্লাহর গুলি দেরি না করে বাপ ওই গুলিটাও বাম হাত দিয়ে ধরে বাম পকেটে ঢুকিয়ে নিলে।
সরকারি ইংরেজ পুলিশেরা বলে, বাবা এ কি মুসলমান, এ কি মুসলমান, দুটো গুলি দুই পকেটে। ওরা বন্দুক ফেলে দেবে, বলতে হুজুর আর মারবো না। কেন মারবা না, মারো। বলতে হুজুর দুটো গুলি তাই মেরেছি, তাই কি করে জবাব দেবো তা ঠিক নি, মরিনি।
ডেকে বলেছিল, ও সরকারি ইংরেজ পুলিশেরা, মনে রেখে দিও, মনে রেখে দিও, তোমরা কার মারছো জানো? আমি আল্লাহর গোলাম, আমার নবীর গোলাম। ডেকে বলে, হুজুর আপনার হাত দুটো ধরবো না, পায়ে দুটো ধরে বলে দেয়, আপনি কি মন্ত্র জানেন বলেন, যে মন্ত্রে গুলিগুলো পকেটে নেওয়া যায়। আমাদের সরকার অনেক সময় পাঠায়, আমাদের যুদ্ধ করতে যেতে হয়, আমাদের অনেক ভাইরা গুলি খেয়ে মারা যায়, বউ বিধবা হয়ে যায়, ছেলেরা এতিম হয়ে যায়, মা সন্তান খারাপ হয়ে যায়। ওগো হুজুর, ও মুসলমানদের ফকির, আপনার আজকে কিনা ওই মন্ত্রটা
আমার দাদা গুদুর পীর কেবলার আর দেরি না করে ডেকে বলেছিলেন, বাবারা আমার হাতে হাত দাও, চলে এসো। তোমরা আমি মুসলমান ফকির, আমার অবজ্ঞা করেছো বাবা, তোমরা গুটি গুটি পায়ে চলে এসো, আমার হাতে হাত দাও। বলছে হুজুর হাতে হাত দেবো, তবে আজকে কিনা গুলি পকেটে নেওয়া মন্ত্রটা বলে দিতে হবে। বলছে বাবা বলে দেবো, চলে এসো। আর দেরি না করে আল্লাহর ওলি এইবার হাতে হাতে বলছে, বাবা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবারা এইটাতে আমি পড়িয়ে দিয়েছি, এইটার উপরে বিশ্বাস রেখে যদি এই অনুযায়ী চলতে পারো, আমি আজকে বলে দিলাম, আমি আল্লাহর গোলাম বলে দিলাম, তোমরাও গুলি পকেটে নিতে পারবে।
জিজ্ঞাসা করছি, সত্যিকারের মোমেন যারা হয় দায়িত্ব কে নেয়? এই একটু জোরসে দেন, কে নেয়? আর একটু বলি।
আব্বা জান কোরআন শরীফের এগারো পারা সূরাতুল ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বললেন, আলা ইন্না আউলিয়াকাল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আর আল্লাহ বললেন, যারা আমার নবীর সুন্নাতকে মেনে নিয়ে যারা আমার বন্ধু হয়ে যাবে, আমার গোলাম হয়ে যাবে, আমার ওলিয়া উলিয়া বান্দা হয়ে যাবে, আমার মুমিন বান্দা হয়ে যাবে, আমি আল্লাহ বলে দিলাম এদের দুনিয়া এবং আখিরাত দুই জায়গার দায়িত্ব আমি আল্লাহ নিলাম।
প্রথম থেকে একটা আয়াতে বোঝাচ্ছি আল্লাহর অনেক ক্ষমতা আছে, ক্ষমতা কারা পাবে? মুমিনেরা ক্ষমতা পেয়ে যাবে বাবা। তাহলে হবার দরকার, মুমিন হবার দরকার না আছে না নেই? এই কথা বলেন, আছে না নাই?
আমি একটা ছোট্ট কথা বলে দেই, জানি আমি যেখান থেকে এসেছি বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, ইনি কি মুমিন ছিলেন না?
এই জোরে বলুন, ছিলেন না?
ওরে আপুরে, আমার বসিরহাটের আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনি কেমন ছিলেন জানেন? সত্যিকারে যারা আল্লাহ বলা হয় তাদের দায়িত্ব আল্লাহ লাই। বাবা আমি একটা ছোট্ট কথা বলে দেই, বসিরহাটের আল্লামা হুজুর ওয়াজ করতে যাচ্ছেন
নেওড়া দিঘির ধার, নাম শুনেছেন? শোনেননি? যেখানে আমাদের ভাই আলহাজ মাওলানা আবুল কালাম আজাদের বাড়ি। এই আচ্ছা একটা লোকের নাম বলি, সবাই জানে, মাওলা বক্স হুজুর। শোনেননি? আহা, এমন কোন উটনি হুজুর চালাতো যিনি চলে গেছেন দুনিয়ার থেকে। বাবা এই মাওলা বক্স হুজুর, ইনি এনার বাড়ি নেওড়া দিঘির ধার।
এ যুবক, আমার বসিরহাটের আল্লামা হুজুর বসিরহাট থেকে আসছেন নেওড়া দিঘির ধারে ওয়াজ করতে। মোমেনদের সাহায্য আল্লাহ করে। পাগলা কথা কার, আমরা তো বুঝি নে। আমার গা মিটিনি ডাকতে স্যার, আমরা পলকে রয়েছি, যাবো না, যদি মারপিট হয় যাবো না। খালি বোধ চিন্তা, খালি ছেলের চিন্তা, তোমার চিন্তা নেই। তোমার আমার অবস্থাটা কি হবে বোঝো? ভালো করে বুঝবেন। বসিরহাটের আল্লামা হুজুর ওখানে ওয়াজ করতে যাচ্ছেন। এখন তো আমরা চার চাকা গাড়িতে আসি, তখন হলো রিক্সা। আব্বু রিক্সা। এখন হুজুর রিক্সায় বসে আছে, একটা রেল পার্টি পার হয়ে যেতে হবে ওপারে গেরা। এখন হুজুর কি করেছে, ওতে বসে আছে, বসে এখন ওই রেল পার্টিটা যেই পার হবে, তখন তো ওই সময়ে ছিল প্রচন্ড পরিমাণে প্রচন্ড পরিমাণে ডাকাত, পেশাবের বদলা পর্যন্ত বাইরে দিকে সবার কায়দা ছিল, সেটাও ডাকাতরা নিত। একটা মুড়ো ঝেঁটা রেখেছে, ওটাও এত কষ্ট ছিল মানুষের।
এখন বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি
বসে আছে রিক্সায়, রিক্সায়।
এখন ওই রেল পার্টি যেই পার হবে, একদল ডাকাত ওইদিকে বসে আছে। এখন ডাকাতরা বলছে, বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুর
ওই ওখানে নেওড়া দিঘির ধারে ওয়াজ করতে যাচ্ছে, ওয়াজ করার পরে যে টাকাটা দেবে, এখান থেকে যাওয়ার সময় টাকাটা কেড়ে নেবে।